হে মালিক, হে মেহেরবান আল্লাহ, আজকে সারাদিন আমি যেই দোয়া করেছি তোমাকে, সে দোয়াগুলো আমার কবুল করেন। দাজ্জালের ফিতনা থেকে আমায় বাঁচান আল্লাহ, বাঁচান আমাদের। তুমি এই শয়তানকে ধ্বংস করো আল্লাহ। আল্লাহ, এই শয়তান আমার সালা, আমাকে শয়তান বলছিস? আজকে আমি তোর ক্ষতি না করে বাসায় যাব না, ভাতও খাবো না। আজকে তোর ক্ষতি আমি করবে। হা হা হা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই নাউজুবিল্লাহ, তুই শয়তান,
তুই আমার সালামের উত্তর দিয়েছিস।
আমি তো আল্লাহর সাহারায় চলি, আল্লাহ আমাকে বাঁচাইবে। তুই কিচ্ছুই কর তুই কিচ্ছুই করতে পারবি না। তুই যদি আল্লাহর বান্দা হোস, আমিও শয়তান। মনে রাখিস, আমি তোর ক্ষতি করবো আর মাগরিবের নামাজটা তোর কাজা করবো। তুই করবি, কোনো রকম ভাবে করবো, তুই আমার কিচ্ছু করতে পারবি না। যা। আল্লাহু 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 আল্লাহু।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
হুজুর, আপনার একটা বিচাইতাছি।
हाँ,
কেন, কি হয়েছে?
আমার
বাড়ির সামনে মিলাদ আছে, আপনি মিলাদ করতে যাইবেন? আপনি নিতে আইছি হুজুর। নিশ্চয়ই যাবো। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে? হ্যাঁ হুজুর। আমাদের বাসাটা কোন জায়গায়? আজকে মিলাদটা পড়তে হবে, খাবারটা খেতেও হবে। তোমাদের বাসার মানুষগুলি সুন্দর। আপনিও ভালোই হুজুর, আপনি মিলাদটা ভালোই পড়াইছেন। এই নেন বিশটা টাকা রাখেন, আপনি কাউকে কইেন না। আরে না না, এটা আপনার টেনশন করুন লাগবো না। মাগরিবের নামাজের ওয়াক্ত হইছে, যাই মসজিদে গিয়া নামাজ পড়াইতে হইব। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আজ্ঞা দেওয়া লাগবো না, যাই। হে আল্লাহ, মাগরিবের সময় হয়েছে, আমি ঘন জঙ্গলে আমি ফাইসা গেছি। আল্লাহ, এই জঙ্গলে আমি কিভাবে উদ্ধার হবো? জঙ্গল পাড়া যাইতে হবো তাড়াতাড়ি।
কিরে শালায় উস্তাজিনা, ওই দিন গা আমার শয়তান কইছিল আজকে আবার যাইতাছে আন্দা, মাগরিবের রক্ত হইছে, আজকে ঠিকই ওর মাগরিবের নামাজটা আমি কাজা করবো। শালা ওর সামনে যেতে পারবো না, ও তোমায় চিনে ফেলবে। আমার যেভাবে হোক একটা মেয়ের ব্যস্ত ধরতেই হবে। আজকে আমি তোর নামাজ কাজা করব। আস্তে তাড়াতাড়ি ওদিকে
কি রে, কি ডাক দিল? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ,
रुको जरा, सबर
তাকা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ।
करो।
যাচ্ছেন?
কি রে তুই?
এই হুজুর সাহেব, আমাকে একটু সাহায্য করুন, আমার কাটা গেলে কাটা লেগে গেছে হাতে।
এটা আপনি সন্ধ্যা রূপতে নাইছেন কে লিগা? আম্মা জান, আপনার কাটা সরাইতে গেলে দুনিয়া বাসা আমার দেখে লাইলে আমার সবকিছু ধ্বংস হয়ে যাইব, আমার ইমামতি যাইব গা। আম্মা জান, বললাম যাইগা।
আপনি হুজুর হয়ে একজন মানুষের সেবা করছেন না।
হুজুর, আপনি কিভাবে ইমানদার বলেন নিজেকে? আপনি আপনার ইমান ঠিক করেন।
নামাজ না হলে উপকার কোনটা করবো? আপনি তো মহিলা মানুষ, আপনার উপকার করতে গেলে আমার বদনাম কলঙ্ক হইব। হ্যাঁ, তাই আইতাছি, আপনি কোনটা কাটা লাগছে আমি দেখি।
ए हे, रहा नहीं जाता।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
যাই কামনা করে নে, পরেরটা পরে দেখ মনে।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
सिस्टम पार देंगे, सिस्टम।
ইস, কাম শেষ, পাগড়ি ডালা বাইন্দা লই। কি এটা দি শয়তান, আই হাই রে। জীবন ভরে কাজ আছি আমি মাগরিবের নামাজ কাজাটা শয়তান বন্দামু।
আল্লাহ সালে উস্তাদ না শয়তানের বাচ্চা, আমার পাছাটা ব্যথা করছে, আমি একটু তাপ দিয়ে নিই। লাগছে। আমি আর কখন হুজুরের পিছে লাগবো না। এই ইবলিসের বাচ্চা আমাকে মুক্তি দে।
জাস্ট এটা একটা মনোরঞ্জনের জন্য একটা ফানি ভিডিও ছিল,
আমাদের নিউ অ্যাকাউন্ট, ইউটিউব অ্যাকাউন্ট সোনাই সোহাগা লাল, সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমরা একটু ফানি ভিডিও বানাইছি হুজুর এবং শয়তানের এই ভিডিওটা ভালো মতো দেখবেন,
পার্ট যদি দুই চাই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনিকে চাপ দিবেন। বাই বাই গাইস, এরা ভালো থাকেন।
Thank you.
Selling ball, candy. Man on the macho like.